বড়লোক হইতাম তাহলে গোয়ায় একটা এসি বা ফ্যান লাগায় রাখতাম, গরিব তো। এই গরমে আমার গোয়া ঘাইমে জল পড়তেছে। আমি যদি বড়লোক হইতাম তাহলে গোয়ায় একটা এসি বা ফ্যান লাগায় রাখতাম, গরিব তো।
এই আবার কি করে রে? হ্যাঁ, আমি যদি গরিব হইতাম, আমি যদি বড় লোক হইতাম। আরে গরিব বড় লোক কোনো কিছুর দরকার নাই। তোমার গোয়া যদি ফ্যান লাগাইতে লাগে বা এসি লাগাইতে লাগে বা কুলার লাগাইতে লাগে, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমার সমস্ত কিছু কুলার লাগাই এসি লাগাই রাখুন তোমার গোয়ার মধ্যে। মামুনি, তুমি কোনো টেনশন করো না, আমি আছি।
আচ্ছা, আপনার কোন জেলার ছেলেদেরকে বেশি পছন্দ?
বগুড়ার।
কারণ?
ওদের যন্ত্র বড় থাকে।
দুইজন সাংবাদিক আর এই দুজন মহিলা, তাদের কন্টেন্ট শুধু পাওয়া এগুলাই, এগুলা ছাড়া আর কোনো কথা নাই। তাদের শুধু এগুলাই, কার বাড়া বড়, কার বাড়া ছোট, কার কি যন্ত্র ছোট, কার কি যন্ত্র বড়। চলো শুনি এখন তাদের যন্ত্রপাতির আলাপ।
আপনাদের কোন ধরনের সাইজ পছন্দ?
সবাই তো চাইতে থাকে একটু বড়, একটু বড় সাইজই তো পছন্দ।
আপনার
আট ইঞ্চি।
ভাই, আরে সাংবাদিক ভাই, ওনারে পাঠায় দেন ব্রাজিল, ব্রাজিল বা ইউনাইটেড স্টেট, সেখানকার গেলে ভালো হবে। তার যেরকম পছন্দ সেই রকমই পাবে। আপনি নিয়ে যান না, আপনি তো একজন সাংবাদিক লোক, এইসব বালসাল কন্টেন্ট বানান আপনি।
আট ইঞ্চি মানে পরিপূর্ণই লাগবে ওনার।
ও দেখো, বললাম না, এরা উত্তরটা দিল সাংবাদিক ভাই আবার রিপ্লে করলো, আবার রিপ্লে করার পর আরো মজা পাইলো। মানে এরা শুধু এইসবই কন্টেন্ট শুধু পছন্দ করে। আর এই সাংবাদিক ভাই এই দুজনেরই পাইছে, এই দুইজন সাংবাদিক ভাই। সাংবাদিক ভাই আপনি এক কাজ করেন, এইসব কন্টেন্ট না বানায় এইসব কন্টেন্ট বানান, এইসব এইসব চলেন দেখি, এইসব কন্টেন্ট বানান, আরো ভিউ পাবেন। আমার বন্ধু দেখেন কত সুন্দর কন্টেন্ট বানাইতেছে। এই দুইজন মহিলাকে নিয়ে আপনি এইসব কন্টেন্ট বানান, তাহলে আরো ভিউ পাবেন।
এখানে গুড নাইট বলছিস ভালো, আবার অন্য কাউকে নাইটি খুলে দেখাতে যাস না। তোর তো
পাড়ার এক বৌদিকে আমি জিজ্ঞেস করলাম, আপকি বাল বহুত খুবসুরত হ্যায়। বৌদি কি বুঝলো বুঝলাম না, আমাকে হেসে উত্তর দিল, তুই আবার কবে দেখলি? সেই রকম হয়েছে এই বোকা সুদিদের আলবাল কন্টেন্ট বানাবে, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে আপলোড করবে বালসাল।
রাতের রজনীগন্ধা এখনো শেষ হয়নি, তাই না মনা?
না না মনা, রাতের রজনীগন্ধা এখনো শেষ হয়নি। কত সুন্দর রজনীগন্ধা এখনো লেগে আছে চারপাশে, কত সুন্দর আলোকিত হয়ে আছে, তুমি জানো না মনা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এগুলো কি চলছে স্কুলে? হ্যাঁ, মেয়ে মেয়ে বিয়ে চলছে, তাও আবার স্কুলের বারান্দায় দুটো মেয়ে একসঙ্গে। এইসব ন্যাকামো বিয়ে ছাড়ো, বিয়ে করেন, স্কুল পড়া পড়া আর হবে না, স্কুল পড়া বাদ দিয়ে দেন, বিয়ে করেন, নিজে মা হন, অন্যকে মা বাবা হতে সাহায্য করেন।